সুইডেনে পবিত্র কোরআন শরিফ আগুনে পোড়ানোর মাধ্যমে বিশ্বজুড়ে বিতর্ক সৃষ্টি করা ইরাকি বংশোদ্ভূত সুইডিশ নাগরিক সালওয়ান মোমিকা সম্প্রতি গুলিতে নিহত হয়েছে। জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে সুইডেনের স্টকহোমে সোদারথেলিয়া এলাকায় নিজ অ্যাপার্টমেন্টে টিকটক লাইভ স্ট্রিম করার সময় তাকে গুলি করা হয়। ঘটনার শুরু দুই হাজার তেইশ সালে। সালওয়ান মোমিকা সুইডেনে প্রকাশ্যে পবিত্র কোরআন পোড়ানোর মাধ্যমে বিশ্বব্যাপী নিন্দার মুখে পড়েন। মুসলিম বিশ্বে তার কর্মকাণ্ডের তীব্র প্রতিক্রিয়া দেখা যায় এবং সুইডেনের বিরুদ্ধে বিভিন্ন মুসলিম দেশ প্রতিবাদ জানায়। হত্যাকাণ্ড ও তদন্ত। স্টকহোম পুলিশ ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদেশি শক্তির সম্পৃক্ততা থাকতে পারে, তবে হত্যাকাণ্ডের প্রকৃত কারণ এবং দায়ীদের চিহ্নিত করার জন্য তদন্ত অব্যাহত রয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। সালওয়ান মোমিকার মৃত্যু আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। তার বিতর্কিত কর্মকাণ্ড এবং পরবর্তী পরিণতি নিয়ে বিভিন্ন মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এই হত্যাকাণ্ড সুইডেনের নিরাপত্তা পরিস্থিতির উপর নতুন করে প্রশ্ন তুলেছে। এটি শুধু ব্যক্তি বিশেষ ঘটনা নয়, বরং এটি ধর্মীয় ও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। সালওয়ান মোমিকার কর্মকাণ্ড যেমন বিতর্কের জন্ম দিয়েছে, তেমনি তার মৃত্যু নতুন করে আলোচনা তৈরি করেছে। আপনার মতামত কি? এই ঘটনার পেছনে আসল কারণ কি হতে পারে? কমেন্ট করে জানান।